দুঃখ, তুমি তো চিরদিন মৃত্যুঞ্জয় হয়ে আমায় ঘিরে বসে আছো। সুখের সন্ধান আমার হৃদয়ের আরশিতে কি কবু বাসবে না? তোমার দৌরাত্ম্য অহেতুক অত্যাচারের অবসায়ন আর বৈষম্যহীনতায় দ্বারোদ্ঘাটন কি করতে পারবো না? জীবনে সুখ সৌধ রচনা করতে বারবার চেয়েছি, তুমি এসে তখনই একান্তের মতো আপনার হয়ে আলিঙ্গন করেছ। বহু বছর দুঃখ তুমি আমাকে ভালোবেসে চলেছ। আমি তো তোমাকে কবু, কারণ আজন্ম তোমাকে একই বসনে দেখে আসছি আমার উঠোনে, টাকার থলেটায়, জীর্ণ ব্রিফকেসটায় কিংবা সচরাচর জীর্ণ মলিন বিছানাটায়। এবার জীবনান্তে আমার আঙ্গিনাটা একটু ছেড়ে দাও না।